ছি সিয়াম, আপনার লজ্জা হওয়া উচিত। মানে লজ্জা শরম কি সব ধুয়ে খেয়ে ফেলেছেন? হ্যাঁ, মানে নায়ক সিয়ামের কেরিয়ারের যে রাক্ষস সিনেমাটা আসতে যাচ্ছে না, এই সিনেমা দিয়ে এই সিনেমা দিয়ে সিয়াম আহমেদের কেরিয়ার কিন্তু মাটির সাথে মিশে যাবে, এটা আমি ভাই লিখে দিতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা সিয়াম আহমেদের পাগল ফ্যান বা সিয়াম সিয়াম করে পাগল হন, আজকের পর আপনাদের এই পাগলামি বন্ধ করার সময়। শুনলাম সিয়াম নাকি রাক্ষস নামে একটা সিনেমায় কাজ করছে। সিরিয়াসলি? মানে জোকস করার একটা লিমিট থাকা উচিত ভাই। আয়নায় নিজের চেহারাটা দেখেছেন? হ্যাঁ, মানে আপনাকে দেখতে লাগে চকলেট বয়ের মতো, আর আপনি সাজতে যাচ্ছেন রাক্ষস। মানে জোর করে অ্যাক্টিং হয় না বস। মানে দর্শকদের কি আপনারা এতই বোকা ভাবেন? মানে সাউথ ইন্ডিয়ান মুভি বা কোরিয়ান মুভি কপি করে একটা উদ্ভট নাম দিয়ে দিলেই কি সেটা সিনেমা হয়ে যায়? হ্যাঁ, যায় না ভাইয়া। সত্যি কথা বলতে কি জানেন, সিয়াম সিয়াম আসলে ওভাররেটেড। মানে পোড়ামন টু এর পর থেকে উনি আসলে দর্শকদের ইমোশন নিয়ে ব্যবসা করে যাচ্ছেন। মানে আর এই রাক্ষস সিনেমাটা, এই সিনেমাটা হবে কফিনের শেষ পেরেক। হ্যাঁ, এই সিনেমায় সিয়ামের লোক, গল্প সবকিছু দেখলেই কিন্তু বোঝা যায় এটা কতটা লেম এবং ফালতু হতে যাচ্ছে। আসলে দোষটা সিয়ামের না, ঠিক আছে, দোষটা সিয়ামের না, দোষটা আপনাদের, আপনাদের আপনারা যারা অন্ধের মতো বাংলা সিনেমার নামে যা খুশি তাই সাপোর্ট করেন, আপনাদের জন্যই আজকের এই অবস্থা। এই রাক্ষস সিনেমাটি রিলিজ হওয়ার পর দেখবেন হল পুরা ফাঁকা, পুরা ফাঁকা হল, ঠিক আছে। আর আপনারা ফেসবুকে এসে মিথ্যা রিভিউ দিবেন, দুই চারজন মানুষ একসাথে জট হয়ে কিছু ছবি দিবেন যে হাউসফুল হাবি যাবি। মানে আমার কথাগুলা তিতা লাগলে ভাই সরি ভাই, সরি সরি, ঠিক আছে, সরি, কিন্তু সত্য কথা তিতাই হয়। আপনাদের কার কার মনে হয় সিয়ামের অভিনয় ছেড়ে দেওয়া উচিত এখন, একটা কমেন্ট করে জানান। আর যদি মনে হয় যে আমি ভুল বলেছি, তাহলে আমাকে ভুল প্রমাণ করার সাহস দেখান কমেন্ট বক্সে, দেখি কার কত দম। আমিও প্রত্যেকে রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষা করছি। ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।